আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আবার বিলে আসছি আপনাদের সর্ষা ভুঁই, তারপরে এই কি বলে গমের ভুঁই আছে, রসুন ভুঁই আছে, অনেক ভুঁই আছে, এইগুলো দেখাতে। যাই হোক, এটা হলো সর্ষা ভুঁই। এই দেখেন সর্ষা ভুঁই। আর এই যে এটা হলো এখন গম ক্ষেত, এই যে গম ক্ষেতের দেখাচ্ছে আপনাদের। মুস্তাকিনের সাথে মুস্তাকিনের বিলেও চলে আসছে, দেখছেন? মামু তোমার বিলাই কই গেল?
যাচ্ছে।
আসো আসো, চলে যাবে না, আসো আমার কাছে চলে আসবি না, আসো আসো এদিক যাই আমরা। এই যে বিলাই আবার আসতেছে। এই যে দেখেন এই গমগুলা বড় হয়ে গেছে, দেখেন অনেকটা বড় হয়ে গেছে। এই দেখেন ফল ধরে গেছে, এই যে ফল ধরে গেছে, এগুলা সুন্দর সুন্দর ফল হচ্ছে। এগুলা যখন পাকবে তখন কাটবে, কাইটা মলবে, তারপরে গম হয়ে উঠবে, তারপরে আবার যাই হোক এর থেকে আটা তৈরি হয়।
আছে না তো
আর এই যে এইগুলো যে দেখছেন, এগুলা রাই গাছ। রাই গাছ দেখেন অনেক বড় বড়, ওর ভিতরে রাই গাছ বুনে দিচ্ছে গমের ভিতরে। মামু আসো আসো, আমরা ওই দিক যাচ্ছি। এই যে আমরা দেখেন যাচ্ছি ভিতরে, আমরা আইল আছে, আইল দিয়ে যাচ্ছি। আসো মামু। তাহলে তোমার বিলাই কোনে গেল? বিলাই, হ্যাঁ কি হলো বিলাই, কি হয়েছে?
ঘরের সাথে চলি।
চলে গেছে।
হ্যাঁ।
তুমি তো লাড়ো না, তাহলে আদা বিলাই আসো আসো, আমরা ওই দিক যাই, আসো আসো মামু আসো আসো, আমি চলে গেলাম। এই দেখো এইখানে ভাঙা জায়গা, মামু পড়ো না না, চলো আমি ওইদিক যাই, আসো।
এই গাছগুলা রাইগুলা অনেক বড় হয়, সরষার থেকে গাছগুলা অনেক বড় হয়, হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। এই দেখেন সুন্দর দেখা যায়। মামু চলো আমরা যেতে থাই, আমরা বিলের মধ্যে যাচ্ছি, অলরেডি মাঝখানে আসছি, এখন যাবো একটু ভিতরে বেড়াচ্ছি। আল দিয়া কিরম দেখা যায় দেখা যায়। এই দেখেন এই ভুঁইটার এই টুক্কা অনেক সুন্দর হয়েছে, দেখেন একটু আপনাদের দেখাচ্ছি। এই যে এই টুক্কা দেখেন কি সুন্দর হয়ে উঠছে, অনেক সুন্দর হয়েছে, দেখছেন? শুষ, বড় বড় শুষ হয়েছে,
আমার গাড়ি দেখা বিল্লি যাও, দেখা বিল্লি যাও মামা একটু মামা দেখা বিল্লি যাও মামা।
অনেক সুন্দর দেখা যায়। এই যে আমরা গমের ভুঁইয়ের আল দিয়ে যাচ্ছি, দেখেন এখানে কত সুন্দর গম হয়েছে, অনেক সুন্দর। যাই এখানে সর্ষে গাছ নাই, রায়ের গাছ, এগুলো যা দেখছেন সবগুলো রায়ের গাছ। মামু চলো, মামু তুমি না সিঙ্গারা খাবে যাও বাজারে, সিঙ্গারা খাবে যাবে না?
পায়ে পার হয়েছে, তারপর গম এক পায়ে পার হয়েছে, এই পায়ে পার হয়েছে, এই পায়ে হয়েছে, পালাচ্ছে লাগতেছে।
এমনি যাও, সোজা যাও। এই যে মামু এই আলদি যাও, এই আলদি ওই ওই মুড়িতে যাবে। হ্যাঁ যাও,
হুম হুম হুম
এই মি ঘোরো, এদিক ঘোরো। হ্যাঁ এই আলদি যাও। তোমার বিলাই কি হারা গেল মামু?
হুম
তোমার বিলাই কি হারা গেছে?
হুম
তোমার বিলাই কি হারা গেছে?
হ্যাঁ
এই যারা কালে চলে এলাম, বাম দিয়ে যাও, এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে যাও। ও রে আল্লাহ, পড়ে গেছে। ওটো ওটো, পড়ে গেছো তুমি, ওটো।
হ্যাঁ
ভাত খাইছে যাও। হ্যাঁ এই যে আমরা আবার সর্ষে খেতে চলে আইছি মামু।
হুম
সর্ষে খেতে এভাবে বনে নাই, এইভাবে কি বলছে, তিল উনছে, এগুলা তিল গাছ তো ছোট ছোট হচ্ছে। চলো
এবং তুলি
এই যে আবার গম ক্ষেত পাবো।
গম
ওগুলা কি ক্ষেত মামু?
গম খেত।
তুমি গম ক্ষেত চেনো?
হ্যাঁ
চেনো না? এগুলা গম এখনো হয় নাই, এগুলা দেখেন এখনো কিছুই হয় নাই, কেবল পাতা। এগুলার এই মাঝখান থেকে হবে।
এই যে মামু আমারে আসতেছে, আসো। এমনি আমরা কোন যাবো? বাদ যাবো, আসো। হ্যাঁ হ্যাঁ, পড়ো না, থাকো, আমি চলে যাই। এই যে চলে এসেছে মামু আমার, কই রে বিলাই। মামু তোমার ভই কোন তোরে?
ওই যে।
ওতরে যাবো না, দেন আসো আসো আসো। না, এগুলো আমাকে দেয়া লাগবে না। এই ফুল তুলো না, নষ্ট হচ্ছে তো ফুল, নষ্ট করা যাবে না। হ্যাঁ, নষ্ট করলে তো খারাপ, নষ্ট করে না।
ফুল ফুল, এটা ফুল নাকি?
আমরা অফ করে দিই ভিডিও।
ফুল।
হ্যাঁ মামু, অফ করে দিই।
হ্যাঁ
হ্যাঁ, আর কাল করবো না। আচ্ছা আচ্ছা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ মানে তা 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 তা।